সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে পরিবর্তন। আমরা সকলেই পরিবর্তন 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 নিয়ে কথা বলি। আসলে সেই পরিবর্তনটা কি? হ্যাঁ, পরিবর্তন হচ্ছে প্রকৃতির একটা নিয়ম। প্রকৃতি যেমন এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর হয়, পরিবর্তনটাও প্রকৃতির মতো শাশ্বত, চিরন্তন। পরিবর্তন ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক ঘটবেই, এটা প্রকৃতির একটা নিয়ম। আমরা মূলত যে পরিবর্তনটা খুঁজি সেই পরিবর্তনটা হচ্ছে একটা রূপ থেকে অন্য আরেকটা রূপে রূপান্তর, একটা অবস্থান থেকে অন্য আরেকটা অবস্থানে স্থানান্তরের নামই হচ্ছে পরিবর্তন। পরিবর্তন অনেক রকমের হতে পারে। যেমন আমি একটা উদাহরণ দিতে চাই, যদি কোনো মানুষ ভালো পথে চলে এবং সঙ্গদোষে বা কোনো কারণবশত সেই মানুষটি যদি কোনো এক সময় খারাপ পথে চলতে শুরু করে, সেটাও একটা পরিবর্তন। তবে সেই পরিবর্তনটা হচ্ছে ভালো থেকে খারাপের দিকে রূপান্তর হওয়া এবং ভালো থেকে খারাপের পরিবর্তন হওয়া। আবার এমন হয় যে একটা মানুষ অনবরত খারাপ পথে চলেছে, ভুল পথে চলেছে, অন্যায়ের পথে চলেছে, কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পরে সে অনুতপ্ত হয়েছে, অনুশোচনা করেছে এবং সে ভালো পথে চলার চেষ্টা করছে এবং সে একসময় চূড়ান্তভাবে ভালো পথ বেছে নিয়েছে এবং ভালো পথে চলতে থাকে, সেটাও একটা পরিবর্তন। সেই পরিবর্তনটা হচ্ছে খারাপ থেকে ভালোতে রূপান্তর। অনুরূপভাবে আমাদেরকে বুঝতে হবে যে আমরা কোথায় আছি এবং কোথায় যাওয়া আমাদের জন্য সবচাইতে বেশি কল্যাণকর। যদি আপনি ভালোতে রূপান্তর হতে চান, তাহলে আপনাকে যে পরিবর্তনটা খুঁজে নিতে হবে সেটা হচ্ছে ভালোর দিকে পরিবর্তন। আপনি যদি ভালো থেকে খারাপ দিকে রূপান্তর হতে চান, তবে আপনাকে যে পরিবর্তনের পথ বেছে নিতে হবে সেটা হচ্ছে খারাপ দিকে আগানোর পথ। এখন এইখানে যে বিষয়টি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমরা বুঝে শুনে খারাপ পথে গেলাম না না বুঝে খারাপ পথে গেলাম।
আমরা বুঝে শুনে ভালো পথে গেলাম না না বুঝেই ভালো পথে চললাম? যদি আপনি জেনে শুনে খারাপ পথে যান তাহলে আপনি সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে খারাপ পথে ধাবিত হলেন। আর আপনি যদি না বুঝে খারাপ পথে যান তবে অনুশোচনা হয়ে, অনুতপ্ত হয়ে, খারাপ ফলের মুখোমুখি হয়ে আপনি ফিরে আসলেন এবং আপনি অনুশোচনা করলেন এবং আপনার ভুল পথে যাওয়া নিয়ে আপনি দুঃখিত হলেন, ব্যথিত হলেন। যখন স্বইচ্ছায় কেউ খারাপ পথে যায় তবে তার ফিরে আসার সম্ভাবনা খুব কম থাকে। যদি কেউ ভুল ক্রমে খারাপ পথে যায় তবে সে খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আসা সহজ হয়। আবার যদি কেউ খারাপ পথ থেকে ভালো পথে যেতে চায় স্বইচ্ছায় বুঝে শুনে, তাহলে সেই ভালো পথে চলাটা হয় চিরস্থায়ী বা দীর্ঘমেয়াদী। আবার যদি কেউ ভুল করে কোনো ভালো কাজ করে ফেলে তাহলে সেই ভালো কাজটা হয় ক্ষণস্থায়ী। তো আমার এই কথার উদ্দেশ্য হচ্ছে, যখন আমরা একটা কাজ করি তখনই একটি প্রশ্ন সৃষ্টি হয় যে সেই কাজটা আমরা বুঝে করছি না না বুঝে করছি। যদি আমরা বুঝে করে থাকি তাহলে সেই দায়টা আমাকে নিতে হবে এবং সেই দায় থেকে আমার ফিরে আসার কোনো উপায় নেই। আর যদি আমি সেই কাজটা না বুঝে করে থাকি তাহলে সেটা থেকে তওবা করে ফিরে আসার সুযোগ রয়েছে, অনুতপ্ত ও অনুশোচনা হবার সুযোগ রয়েছে। তো সেক্ষেত্রে আমি চলমান পরিস্থিতি নিয়ে বলতে চাই যে আজকে বাংলাদেশের একটি পরিবর্তন হয়েছে, আর সেই পরিবর্তনে বাংলাদেশের আপামর জনসাধারণ খুবই খুশি, সন্তুষ্ট। তবে মনে রাখতে হবে এই পরিবর্তনটা খুব সহজভাবে আসেনি, খুব খুব সোজাসাপটা ভাবে আসেনি। এই পরিবর্তনের জন্য অনেক মায়ের কোল খালি হতে হয়েছে, অনেক স্ত্রীদেরকে তার স্বামীকে হারাতে হয়েছে, অনেক সন্তানদেরকে তার পিতাকে হারাতে হয়েছে, তার মাতাকে হারাতে হয়েছে, অনেক পরিবার তাদের সন্তানকে হারাতে হয়েছে। মানুষের বুকের তাজা রক্তের বিনিময়ে আজকের এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। খুবই কৃতজ্ঞ চিত্তে, খুবই নতজানু হয়ে এই সকল সাধারণ মানুষের বা এই সকল মানুষের ত্যাগকে, মৃত্যুকে, অঙ্গহানিকে, রক্তকে সম্মান ও শ্রদ্ধা করে আজকের এই পরিস্থিতিতে আমাদের প্রত্যেকটা মুহূর্তে পথ চলা হবে আমাদের সচেতনতার অংশ।
কিন্তু আমি দেখতে পাচ্ছি যে অনেকে অতি উৎসাহী হয়ে বিভিন্ন রকমের কথা বলছেন এবং অনেকে বিগত সতেরো বছরের অসীম নির্যাতনের শিকার হয়ে তারাও বিভিন্ন ধরনের কথা বলছেন। সকলের আবেগের প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে বলতে চাই যে যারা নীতি নির্ধারক তারা যেন আবেগ, মোহ এবং কোনো কুমন্ত্রণায় পা না দেয়। তারা যেন বিবেক, বুদ্ধি, জ্ঞান এবং প্রজ্ঞা দিয়ে ভবিষ্যতে যে সকল পরিস্থিতি উৎপন্ন হতে পারে সেই বিষয়গুলো অনুধাবন করে একটি সঠিক সুন্দর সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করে, সেই বিষয়ে আশাবাদী হতে চাই।